আমার পরিচয় কেবল একটা প্রাকৃতিক পরিচয়, মা বা আমার গৃহিণী বা আমি একটা যৌন বস্তু বা আমি একটা পণ্য, এই পরিচয়ের বাইরে গিয়ে নাগরিক পরিচয় হিসেবে নারী তার অবস্থা নিতে পারবে, সংসদে অংশগ্রহণ করতে পারবে। এই প্রশ্নে আমাদের আরও অনেক বেশি একসাথে লড়াই করতে হবে। যে বিষয়টা আপনারা আলোচনায় এনেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন রূপরেখা, এই জুলাই সনদটার বিশেষত্ব বা এই গুরুত্ব সেটা তৈরি হয়েছে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু এই গণঅভ্যুত্থানের আগেই গত পনেরো বছর যে ফ্যাসিবাদী দুঃশাসন ছিল, সেই শাসনের মধ্যেই কিন্তু এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে এসছে। সংবিধান সংস্কার করা, সংবিধানের মৌলিক সংস্কার করা, সত্তরের অনুচ্ছেদ, বিচার ব্যবস্থা কি হবে, এরকম যে অন্যান্য বিষয়গুলো, যেটা প্রায় চুরাশিটা বিষয় নিয়ে জুলাই সনদ দিয়ে ঐক্যমত্য এবং ভিন্ন মত দুটো সহই যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, সেটার বাস্তবায়ন রূপরেখা নিয়ে আজকের এই আলোচনায় কয়েকটা গুরুত্বপূর্ণ দিক জাতীয় নারী শক্তি উত্থাপন করেছেন, যার মধ্যে কয়েকটি দিক, যেমন এখানে আদেশটা কি, এটাকে আদেশ হবে না অধ্যাদেশ হবে, সেই বিষয় যেমন এনেছেন, তেমনি জুলাই সনদের যে বিশেষ গুরুত্ব সেই প্রশ্নটাও নারী শক্তি বিশেষভাবে এনেছেন। একই সাথে ওনারা এখানে এই আদেশটা কে স্বাক্ষর করবেন, এটা কি আসলে রাষ্ট্রপতি করবেন কি প্রধান উপদেষ্টা করবেন, এই প্রসঙ্গগুলো এনেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ সেই বিষয়ে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো এনেছেন। আমার কাছে মনে হয় যে এই জুলাই সনদে সংবিধান সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ সংস্কারের প্রশ্নে এখানে ঐক্যমত হয়েছে, সেগুলোকে এভাবে একটি নারী সংগঠন নতুনভাবে হাজির করা, এটাও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে কিছু বিষয় আমি আমার দল থেকে এবং আমার দের অবজারভেশন বলতে চাই, যে যেটা ইতিমধ্যে আপা বলেছেন, জাকি আপা, যে এখানে ঐক্যমত্য কমিশন যেটা হয়েছিল সেইখানে আসলে ঐক্যমত্য কমিশনটা কিভাবে গঠিত হচ্ছে সেই প্রেক্ষাপটটা আমার মনে হয় এই আলোচনার সঙ্গে আমাদের জানা দরকার। আমরা জানি অনেকেই। এখানে শিরিন হক আপা উপস্থিত আছেন, যিনি কিনা নারী সংস্কার কমিশনের প্রধান ছিলেন। আমি নিজে শ্রম সংস্কার কমিশনে কাজ করেছি। শিরিন আপা আমাদের সবার অনুপ্রেরণা। আমরা দেখেছি যে নারী সংস্কার কমিশন সুপারিশনামা করেছে বাংলাদেশের নারীর অধিকার, নাগরিক হিসেবে অধিকার বাস্তবায়নের জন্য, এবং সেটাকেও কিন্তু এক ধরনের অগ্রাহ্য করা হয়েছে। শুধু সেটাকে অগ্রাহ্য করা হয় নাই, ছয়টা কমিশনকে নিয়ে এবং বাকি পাঁচটা কমিশনকে বাদ দিয়েই কিন্তু এই ঐক্যমত্য কমিশন হয়েছিল, এবং এই কমিশনে কোনো নারী সদস্য ছিলেন না। মানে ঐক্যমত্য কমিশনের প্রধানদেরকে নিয়ে এই কমিশন করা হয়েছে। এবং এখানে যদি সরকার আগ্রহী হতেন এবং সরকারের যদি নারী প্রশ্নে তার নতুন কোনো অবস্থান আমরা দেখতে পেতাম, তাহলে অবশ্যই এখানে নারী সদস্য থাকতো, যে কোনো কায়দায় সেটা থাকতো। এবং এখানে প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা, কিন্তু দুঃখজনক হলেও সত্য এখানে কোনো নারী সদস্যর অন্তর্ভুক্তি ছিল না, যা থেকেই বোঝা যায় যে এই ঐকমত্য কমিশনটাই আসলে নারী কমিশন তো ছিলই না, তার পাশাপাশি অন্যান্য কমিশনে যেই ছয়টা কমিশনকে নিয়ে তারা কাজটা করেছেন সে তাদের মধ্যেও কোনো নারী সদস্যকে এখানে যুক্ত করেন নাই। এবং পরবর্তী সময় নারী কমিশন, শ্রম কমিশন, গণমাধ্যম কমিশন সহ যে পাঁচটা কমিশন খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, সে বিষয়ে আসলে ঐকমত্য কমিশন কিভাবে ভূমিকা রাখবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও আসলে সেই প্রশ্নটা কতটা জোরালোভাবে এসছে সেটা একটা প্রশ্নের বিষয়। আজকে নারী শক্তি যেই প্রসঙ্গগুলো তুলেছেন আইনি ভিত্তি তৈরি করার জন্য, এই জুলাই সনদের বা সাংবিধানিক ভিত্তি তৈরি করার জন্য আইনি দিকগুলো কিভাবে সূক্ষ্মভাবে এবং গুরুত্বের সাথে নজর দেওয়া দরকার সেটা আমি মনে করি গুরুত্বপূর্ণ। সেটা নিয়ে আমাদের হয়তো কিছু বিষয়ে ভিন্ন অবস্থান থাকলেও আমার মনে হয় জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যেই সেই ভিন্ন মতটা আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমরা কিছু কিছু জায়গায় ভিন্ন মত থাকলেও মৌলিক বিষয়গুলোতে আমরা জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদের বাস্তবায়ন প্রক্রিয়াটাই আসলে আমাদের জন্য খুব জরুরি। আমাদের দল থেকেও গণভোটের পক্ষে আমরা মতামত দিয়েছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে যেই ঐক্যমত্য কমিশনে চুরাশিটা অনুচ্ছেদের বিষয়ে একমত হতে বছরখানেক পার হয়ে যায়, সেই ঐক্যমত কমিশনের যে মতামতগুলো সেগুলো যদি ব্যাপকভাবে বাংলাদেশের মানুষের মধ্যে প্রচার না করা যায় তাহলে সেটা কিন্তু এই মানে রাজনৈতিক দলের প্রধানরা বসে ঐক্যমত কমিশনের সংবিধান, সংসদ, নির্বাচন সমস্ত বিষয় চুলচেরা বিশ্লেষণ করে বোঝাপড়া করেছেন। সাধারণ বাংলাদেশের যে নাগরিকরা আছে, যারা আমাদের প্রাণ শক্তি, তাদের কান পর্যন্ত সেই আলোচনাগুলোকে না পৌঁছাতে পারলে এই গণভোটটাও কিন্তু আমাদের জন্য একটা মানে গণভোটটাও যে কার্যকর হবে সেটার জন্য আমার মনে হয় এগুলো ব্যাপকভাবে প্রচারের বিষয়টাও আলোচনার মধ্যে আসা দরকার। আর একই সাথে যেটা আমি বলছিলাম যে এই ঐক্যমত কমিশনটা হয়েছে, জুলাই সনদটা হয়েছে নারীদেরকে বাদ দিয়ে, যে কারণে এখানে নারীর রাজনৈতিক অধিকার ফোরাম থেকে কিন্তু এই জুলাই সনদকে তারা গ্রহণ করতে পারেননি। এবং এইটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্তে যে এই জুলাই সনদ হলো, যেখানে নতুন বন্দোবস্ত, সংবিধানের মৌলিক পরিবর্তন, সত্তরের অনুচ্ছেদের পরিবর্তন সহ যে গুরুত্বপূর্ণগুলো প্রশ্ন এসছে, সেখানে নারীর যে অংশগ্রহণ, সংসদে একান্ন পার্সেন্ট নাগরিক কিভাবে অংশগ্রহণ করবে সেই প্রশ্নটা যে উপস্থিত হয় নাই ঠিক মতো বা সেই প্রশ্নে সবাই একমত হতে পারে নাই, এই বিষয়গুলো আমার মনে হয় যে আমাদের আরো বিশেষভাবে আলোচনা করা দরকার। কারণ আমাদের নারী কমিশন থেকে তিনশো আসনে নারীর জন্য সরাসরি নির্বাচনের প্রস্তাবনা ছিল, বর্তমানে আমাদের পঞ্চাশটি আসনে সংরক্ষিত আসনে নারীরা মনোনীত হন, কিন্তু সেটা বলতে কোনো জবাবদিহিতা থাকে না, কোনো দায়বদ্ধতা থাকে না। সে কারণে আমরা বলেছিলাম যে নারী কমিশনের যেই আকাঙ্ক্ষা সেটার সাথে আমরা একমত, কিন্তু সার্বিক বিবেচনা করে কেউ কেউ আমরা একশোটি আসনে সরাসরি নির্বাচনের কথা বলেছিলাম এবং নির্বাচনের রেজিস্ট্রেশনের জন্য প্রত্যেকটা দলেরই তেত্রিশ পার্সেন্ট তার প্রত্যেকটা কাঠামোতে থাকার কথা। সেই জায়গা থেকেও আমরা দেখলাম শেষ পর্যন্ত মূল দলগুলো ফাইভ পার্সেন্ট মনোনয়নের জায়গায় এসছে। কিন্তু এই এই যে নারী প্রশ্নে ঐক্যমত কমিশনের এই অবস্থান, সেটার বিষয়ে আমার মনে হয় যে আমাদের সামনে আরও অনেক কাজ করতে হবে এবং নারী শক্তিকেও আমরা সেই কাজে পাশে পাবো। কারণ বাংলাদেশে যদি আমরা পরিবর্তন করতে চাই, বাংলাদেশকে যদি একটা নতুন বাংলাদেশ বানাতে চাই, যেই বাংলাদেশে আমরা মর্যাদা নিয়ে মাথা উঁচু করে নাগরিকের মর্যাদায় বাঁচতে পারবো, যেখানে আমার পরিচয় কেবল একটা প্রাকৃতিক পরিচয়, মা বা আমার গৃহিণী বা আমি একটা যৌন বস্তু বা আমি একটা পণ্য, এই পরিচয়ের বাইরে গিয়ে নাগরিক পরিচয় হিসেবে নারী তার অবস্থা দিতে পারবে, সংসদে অংশগ্রহণ করতে পারবে, এই প্রশ্নে আমাদের আরও অনেক বেশি একসাথে লড়াই করতে হবে এবং নারী শক্তিকে আমরা সেই পাশে পাবো। এবং আমি আবারও ধন্যবাদ জানাই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তারা এনেছেন আইনি দিকগুলোর জন্য, জুলাইসনদ বাস্তবায়নের জন্য সেগুলো উত্থাপন করার জন্য। একই সাথে আমি বলবো যে আমাদের অনেক বেশি অনেক বেশি আমাদের আরও সতর্ক থাকতে হবে যাতে এগুলো প্রচারের মধ্যে যেতে পারে এবং যেই জিনিসগুলো এখন উপস্থাপন হয়নি, যেগুলো প্রত্যেকটা দল তার রাজনৈতিক ইশতেহারে নিয়ে যাবে, যেগুলোতে ভিন্ন মত আছে, সেই ইশতেহারে হয়তো অনেক জায়গায় নারী শক্তির সাথে আমাদের এক আমরা একমত হব, তারাও সম্ভবত একশো আসন নিয়ে প্রথম থেকে লড়াই করেছিলেন। তো সেই জায়গাগুলোতে আমার মনে হয় যে নারীকে যাতে আমরা নীতি নির্ধারণী পর্যায়ে সংসদে এবং সর্বত্র নারী যাতে নাগরিক হিসেবে ভূমিকা রাখতে পারে, সেই লড়াইয়ে জাতীয় নারী শক্তিকে আমরা পাশে পাবো। আবারও জাতীয় নারী শক্তির সংগঠক সকলকে আমি অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাই।